প্রিয় দর্শক, আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি টিপু সুলতান, বাঁশবাড়িয়া ঘাটের সন্দ্বীপের প্রান্ত কাছিয়াপাড় ঘাট থেকে। তো আমাদের গুপ্তছড়া ঘাট থেকে যাত্রীরা যাত্রী পারাপার না হতে ফেরে এখন তারা আমরা এসেছি কাছিয়াপাড় ঘাটে। এখান থেকে আমরা খবর পেয়েছি মালের বোটটি দুটো ছাড়বে, তো এখনো জোয়ার হয়নি। জোয়ার হয়তো হয়তো বা সন্ধ্যা ছয়টা বাজতে পারে। জোয়ার হলে কাছিয়াপাড় ঘাট হয়ে মালের বোট ছাড়বে। তো যাদের পরীক্ষা আছে আগামীকালকে, আপনারা সকালে যাইতে পারেন নাই, যদি ঝুঁকি নিয়ে আসতে পারেন তাহলে ছয়টার আগে পরে করে মালের বোট ছাড়বে কাছিয়াপাড় ঘাট থেকে। ইতিমধ্যে অনেক যাত্রীরা চলে আসছে ঘাটে, আরো কিছু যাত্রী উপরে বেড়িবাঁধ রয়েছে। যেহেতু ঘাটে দোকানপাট নাই, ওরা দোকানপাটে অবস্থান করতেছে যাত্রীরা। চট্টগ্রাম থেকে আগত মালামালগুলো খালাস হচ্ছে, আমরা জোয়ারের অপেক্ষায় আছি। ভাই কটা বাজবো কটা বাজবো নির্দিষ্ট টাইম বলতেছে না, তো আমরা জোয়ার হিসেব করে ছয়টার বেশি বাজবে। অনেকে এখানে যারা আছে সবাই পরীক্ষার্থী, সবার আগামীকালকে পরীক্ষা আছে সকাল দশটায় স্বাস্থ্য সহকারী পদে। ওনারা আশ্বাস দিচ্ছে যে ছয়টার মধ্যে জোয়ার হবে ইনশাল্লাহ। আমি আজকে যাত্রী হিসেবে আছি, আমি আপনাদেরকে আপডেট জানাবো আমরা যা যাত্রীগুলো রয়েছে আমরা চট্টগ্রামে পৌঁছাতে পারবো কিনা, এবং এই মালের বোট দুটো ছাড়লে আমরা আবার লাইভে সংযুক্ত হব, আপনাদেরকে আপডেট দিব। আমাদের এখানে অনেক পরীক্ষার্থী ভাই এবং বোনেরা রয়েছেন, অনেক মহিলাও রয়েছে, সিএনজিতে অবস্থান করতেছে, অনেকগুলো সিএনজি আছে এখানে। প্রিয় ভিউয়ার্স, আমরা আবার যুক্ত হব, যখনই জোয়ার আসবে তখনই আবার আমরা লাইভে যুক্ত হব ইনশাল্লাহ।